বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম Shakib Al Hasan. ১৯ বছর আগে ফয়সাল যাত্রা শুরু করেছিল আন্তর্জাতিক ক্রিকেটে। বিতর্ক ছাপিয়ে তিনি বনে গেছেন বাংলাদেশের একজন জীবন্ত কিংবদন্তি। পোস্টার বয় খ্যাত এই সাকিবের নামেই বাংলাদেশকে চেনে বিশ্ববাসী। ২০০৬ সালের ৬ আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু করেন Shakib Al Hasan. দেখতে দেখতে পেরিয়ে গেছে ১৯টি বছর, আর এই দীর্ঘ সময়ে কত শত অর্জন। বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে দেখিয়েছেন দাপট। শুরুটা ছিল স্বপ্নময়। অভিষেকের পর থেকেই সাকিব তার প্রতিভার ঝলক দেখাতে শুরু করেন। শুরু থেকে ব্যাটে বলে দায়িত্বশীল পারফরমেন্স তাকে বানায় দলের অবিচ্ছেদ্য অংশ। খুব অল্প সময়ে প্রমাণ করেন নিজে একজন জাত অলরাউন্ডার। ১৯ বছরের ক্যারিয়ারে সাকিব খেলেছেন অসংখ্য টেস্ট, ওয়ানডে ও টি-20। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি তিন ফরম্যাটেই ১,০০০ রান ও ৫০ উইকেটের মালিক। টেস্টে ৫,০০০-এর বেশি রান ও ২০০ এর বেশি উইকেট, ওয়ানডেতে ৭,০০০-এর বেশি রান ও ৩০০ এর বেশি উইকেট। টি-20তেও ২,০০০ প্লাস রান ও ১৪০ প্লাস উইকেট। এছাড়াও তিনি খেলেছেন আইপিএল সহ বিশ্বের বড় বড় সব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে। সাকিব একাধিকবার বাংলাদেশের অধিনায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মাঠে তার বিচক্ষণ সিদ্ধান্ত ও সাহসী নেতৃত্ব বাংলাদেশকে দিয়েছে অনেক স্মরণীয় জয়। মাঠে তার উপস্থিতি দলে এক অন্যরকম আবহ সৃষ্টি করে। ক্যারিয়ারে সাকিবকে পেরোতে হয়েছে বহু চ্যালেঞ্জ, ইনজুরি, আইসিসি নিষেধাজ্ঞা ও সমালোচনা। তবে প্রতিবারই তিনি ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। প্রতাপের সাথে প্রতিবার হয়েছে তার প্রত্যাবর্তন। বর্তমানে সাকিব রয়েছেন ক্যারিয়ারের শেষ অধ্যায়ে, যদিও বয়স ৩৮ ছুঁই ছুঁই, তবুও মাঠে তার অবদান এখনও মূল্যবান। তরুণদের জন্য তিনি হয়ে উঠেছেন আদর্শের এক নাম, যদিও বিতর্কের রোষানলে তিনি ভৎসনার শিকার। ১৯ বছর পূর্তি শুধু একটা সময়ের হিসাব নয়, এটা এক ইতিহাসের সাক্ষ্য। Shakib Al Hasan শুধু একজন ক্রিকেটার নন, তিনি গোটা একটা প্রজন্মের অনুপ্রেরণা, বাংলাদেশের গর্ব। বিশ্বমঞ্চে লাল সবুজের পতাকাকে তুলে ধরার জন্য তার তো নিশ্চয়ই ধন্যবাদ প্রাপ্য। প্রত্যয় হক কাব্য, khela 71।